গুড মর্নিং বন্ধুরা, মহাপ্রভু চ্যানেলে সবাইকে welcome. তোমাদের সবাইয়ের দিন সুন্দরভাবে শুরু হোক। আমিও এই উঠলাম আর তোমাদেরকে একটু শ্রীকৃষ্ণ দর্শন করাচ্ছি। আর সবাই খুব ভালোভাবে দিনটা শুরু করো, আমিও শুরু করি। আমি ঘুম থেকে উঠেই একটু কৃষ্ণ ফটোর সামনে দাঁড়িয়ে আছি, ভাবলাম এখান থেকেই তোমাদের সঙ্গে শুরু করি দিনটা।
বন্ধুরা, আমার টেস্টি টেস্টি পটল পোস্ত রেডি। আজকে দিনের বেলার মেনু হচ্ছে পাবদা মাছ আর পটল পোস্ত। চলো আস্তে আস্তে ওদের লাঞ্চ বক্সটা রেডি করে নেই। এই যে এবার আমি লাঞ্চ বক্স রেডি করব। এটা হচ্ছে আমার বরের, মানে বড় সমাদ্দারের, আর এটা হচ্ছে আমার ছেলের, মানে ছোট সমাদ্দারের। এবার হাতে ফোন নিয়ে লাঞ্চ রেডি করতে পারবো না, দুজনের বক্সটা রেডি করে ফেলি, আবার পরে রাতের ব্যাপারটা দেখাচ্ছি কি রাত্রির জন্য বানিয়ে রাখবো, সেটাও পারলে শেয়ার করব। আর এটা গুছিয়ে নেই, কেন ওরা বেরোবে এখন অনেক সকাল, 9:15 বাজে। ফটাফট করে দিয়ে ওরা 9:30টাতেই বেরিয়ে পড়বে। আমার রাত্রিরের জন্য চিকেন স্টু রেডি। এবার শুধু রাত্রিরে রুটিটা করে নিলেই মোটামুটি হয়ে যাবে। আর এটা একটু গরম করে নেব।
জয় মা বিপত্তারিণী চণ্ডী। আমার মা বিপত্তারিণীকে দেখো, সবাই দেখো আমার মাকে। আমার মা কীরকম তাকিয়ে আছে সবাইয়ের দিকে। জয় মা বিপত্তারিণী চণ্ডী। আর কদিন পরেই রথ হয়ে গেলেই সোজা রথ আর উল্টো রথের মাঝে শনি বা মঙ্গলবার বিপত্তারিণীর ব্রত পড়ে। তা আমি রাজপুরের নিয়ম অনুযায়ী করি। রাজপুরে বিপত্তারিণী চণ্ডীর নিয়ম মঙ্গলবারই, তাই সোজা রথের পরে যে মঙ্গলবার সেটাই আমি করব। মা বিপত্তারিণী চণ্ডী। কালকে আবার অম্বুবাচী লাগছে, অম্বুবাচী লাগছে তোমরা সবাই নিশ্চয়ই জানো, আগামীকাল লাগছে। আগামীকাল মানে 2:56 বা 3টে এরম সময় একটা লাগছে, আর 25 তারিখে বোধহয় সম্ভবত ছাড়ছে। যাই হোক, আমি মানে যে নিয়মে আর কি করি আমি সেরামই করব, মানে পালন। মায়েদের আমি পুজোও করব, সবই, খালি মাদের আমি জায়গা থেকে সরাবো না বা মানে টাচ করব না, এরকম ব্যাপার। মাকে আর কি বিরক্ত করব না। তার মানে এই নয় যে মায়ের মুখটা ঢেকে দেবো, মাকে গরমের মধ্যে কষ্ট দেবো, এই সব কিছুই করব না। কিন্তু মাকে বিরক্ত করব না, মাকে মানে সরাবো না, মানে নাড়ানাড়ি করব না, এই ব্যাপারটা। মাকে একটু রেস্টে রাখবো, মা যেন ভালো থাকে ওই সময়, মা যেন সুন্দর থাকে, ওই মাকে নাড়াবো না, বিরক্ত করব না। তার মানে এই নয় মাকে মুখ ঢেকে দেবো, দম বন্ধ হয়ে যাবে, মার কষ্ট হবে, এরকম একদমই ব্যাপার নয়। আর আমার এই দিকের আসনে দেখো সবাই রয়েছে, মা বিপত্তারিণী, মা জগদ্ধাত্রী, মা বড় মা, আদ্যা মা, নলাটেশ্বরী মা, দন্তেশ্বরী মা, তারপরে এদিকে মা কন্যাকুমারী, এদিকে হচ্ছে তোমার নান্দিকেশ্বরী, অট্টহাস্য ফুল্লরা, কামাখ্যা, মা বুড়িমা, আর তারপরে রয়েছে তারা মা। আবার একটু ওপরে যদি আমি আসনটা দেখাই তাহলে দেখবে মা সারদা রয়েছে, কালীঘাটের মা রয়েছে, তারা মা রয়েছে। তারপরে এখানে তোমাদের বড় করে দেখাই, এখানে রয়েছে দেখো, দেখতে পাচ্ছ তোমরা, এটা জ্বালামুখী আর এটা মা বৈষ্ণব দেবী, বুঝতে পেরেছো? আর একটু ওপরে যদি উঠি, তোমরা হেসো না কিন্তু আমার ঠাকুর ঘর দেখে, দেখো মা ভবতারিণী রয়েছে, এখানে তিন জায়গার মাই রয়েছে, এখানে আবার বিপত্তারিণী মা। এই হচ্ছে আমার মায়েদের আসন আলাদা, মায়েদের কোনোভাবেই আমি কালকে থেকে ডিস্টার্ব 4 দিন করব না। মায়েরা আমার আলাদাই রয়েছে, কোনো অসুবিধে নেই। মাদের আমি খেতেও দেব, ধূপ প্রদীপও দেখাবো, সব কিছু, খালি মাদের বিরক্ত করব না। আর একটু আমি যদি নিচের দিকে নামি, ক্যামেরাটা নামাই, তাহলে দেখবে আমার মা দুর্গা, মা মঙ্গলচণ্ডী, মানে আমার মা রয়েছে। তারপরে এখানে রয়েছে মা বিপত্তারিণীর আরেকটি ফটো। একটু অন্ধকার হয়ে যাচ্ছে বন্ধুরা, একটু তোমরা অ্যাডজাস্ট করে নাও। এটা মা বিপত্তারিণী, আমার মা বিপত্তারিণী, রাজপুরের মা বিপত্তারিণী চণ্ডী। আর এখানে আমার মা ষষ্ঠীর ঘট। মানে আমার সব মায়েরা মোটামুটি একটা দিকে আমি রেখেছি, যাতে আমার তাদেরকে স্মরণ করতে, তাদের জপ ধ্যান করতে আমার সুবিধা হয়, বুঝতে পেরেছো? এবার আমি ওই কালকে থেকে মাদের পুজো করব, শুধু কোনো রকমভাবে বিরক্ত করব না, নাড়ানাড়ি করব না, কেন মায়ের এই 4টে দিন মা শরীরে যা তোমরা সবাই জানো এই ব্যাপারটা, তাই জন্য মাকে একটু শান্তিতে রাখবো। আর অন্য মন্দির টন্দিরে মানে তোমার কোনো বড় মন্দিরই বন্ধ করে না দরজা বা পর্দা দেয় না, মানে মোটামুটি কয়েকটা জায়গায় দেয়। আদ্যাপীঠে তো মাকে কুমারী রূপে পুজো হয়, সেখানে তো মায়ের কোনো মুখ ঢাকা দেওয়ার ব্যাপার থাকে না। রাজপুরে বিপত্তারিণীর মা আবার সবাইয়ের মা, তাই ওখানকার বাবা দুলাল বলেছেন যে মায়ের শরীর খারাপ হলে সন্তান কি মাকে দেখে না, না মা সন্তানকে দেখতে পায় না, অতএব ওখানেও মুখ ঢাকা মানে ঢাকা দেওয়ার ব্যাপার থাকে না, ওখানেও নিয়মিত পুজো হয়। আমি আরও যা তারাপীঠেও মুখ ঢাকা দেওয়ার ব্যাপার থাকে না। আমি এগুলো যেটা জানি মোটামুটি একটু তোমাদের সাথে বললাম, আর তোমরা মোটামুটি সবাই জানো যে ভূমিতে কোনো আঘাত করতে নেই, কোনো মাটি খোঁড়াখুঁড়ি করতে নেই, কেননা ধরিত্রী তো, ধরিত্রী জগৎ জননী, কোনো আঘাত করতে নেই বা কোনো ভারী জিনিস মাটিতে মানে হাত থেকে হঠাৎ পড়ে গেলে তো কিছু করার নেই, ইচ্ছাকৃত কিছু ফেলো না বা মাটিতে রেখে আজকাল কেউই কাচে না, সবাইরই ওয়াশিং মেশিন, কিন্তু তাও যদি কেউ কেচে থাকো এই 4টে দিন একটু বন্ধ রেখো। মানে একটা কথাই বলবো যে ভূমির মধ্যে কোনো আঘাত করো না, জোরে জোরে হাঁটা বা কিছু ধপ করে ফেলা, এইটাই, এইটুকুই। তাও আজকালকার দিনে মানুষের জীবনযাত্রা মানে সমস্ত ব্যাপারটাই তো অন্যরকম হয়ে গেছে, যতটা পারবে তার মধ্যে করবে। সবথেকে বড় কথা হচ্ছে ভক্তি, তুমি মাকে ভালোবাসলেই হলো, কতটা কি করছো সেটা ম্যাটার করে না, আসল হচ্ছে ভালোবাসা। মা বলে ডাকবে তাতেই মা খুশি হয়ে যাবে। মা কি আর নেয় গো সব কিছু ওরমভাবে বোঝে? মা সন্তানের সব অপরাধ ক্ষমা করে দেয়। প্রতি মুহূর্তেই আমরা অপরাধ করছি, বুঝতেও পারছি, কখনো বুঝেও করে ফেলছি, কিছু করার নেই পরিস্থিতির চাপে, আবার কখনো অজান্তে হয়ে যাচ্ছে। তাই সব মিলিয়ে মিশিয়ে চেষ্টা করব। আমার সন্ধ্যের পুজো হয়ে গেছে, এবারে গোপুদের গায়ে আতর লাগানো হবে। তাদের সমস্ত গয়নাগাটি এক এক করে খুলছি, খুলে তাদেরকে আতর গায়ে মাখিয়ে তারপরে শয়ন দেবো আর কি। এবার গোপুদের রাধারানীর গয়নাগুলো খুলে নিচ্ছি এক এক করে। রাধারানীর গয়না খুলে তারপরে মোটামুটি গোপুদেরও সব অর্ধেক খোলা হয়ে গেছে। রাধারানীর জামাটা আছে থাক, আমি খুলছি একটু পরে। এবার গোপুদের গয়নাগুলো খুলে নেই। গোপুর কানের দুল খোলা হয়ে গেছে, গলার হারটা আর খুলি না, এটা থাকে। এবার ছোট গোপুদের বাঁশিগুলো সরাই।
সব গরমে জামা কাপড় খুলে দিয়েছি, এবার শুধু আতরটা, এই যে আতরের শিশি, এই যে আতরের শিশি, এটা গায়ে লাগাবো। কানহার শুধু বাসিটা খুলবো, কানহার হারটা থাকে গলায়, খুলি না, এটা পরেই শুয়ে পড়ে। আর কানের টানের সব কিছু যা খোলার খোলা হয়ে গেছে, জামা কাপড়ও খোলা হয়ে গেছে। এবার একটু করে আতর নেব, সবাইকে সুন্দর করে লাগাবো, লাগিয়ে তারপর ঘুম পাড়াতে যাব। দেখো একটু করে আতর নেব, নিয়ে সবাইকে লাগাবো। হাসছে দেখেছো আমার গোপু সোনা হাসছে। এই দেখো আমার রাধা মা, মা গো মা, মা দেখো আমার রাধেকে দেখো, রাধে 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 রাধে। রাধের গা থেকে সমস্ত গয়না খুলে নিয়েছি, ফাঁকা ফাঁকা লাগছে রাধা রানীকে। এবার কানহা, আমার কানহা কই, আমার কানহা কই, কানহা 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 কানহা। এই যে আমার ছোট দুজন রয়েছে, এটা হচ্ছে আমার কৃষ্ণ, এটা হচ্ছে আমার বলরাম। দেখেছো সবাইকে এবার আস্তে আস্তে শয়ন দেব। শয়ন দিয়ে আমি ঠাকুর ঘর থেকে আলোটা নিভিয়ে দিয়ে বেরিয়ে যাব। আবার কালকে সকালে ওদের ঘুম থেকে তুলবো, আদর টাদর করে তারপর যা ভোগের ব্যবস্থা করতে পারবো সকালে সেটাই দেব। সবাই বলো রাধে রাধে, জয় গোপাল, জয় কানহা, জয় গোপাল, জয় গোপাল, রাধে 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 রাধে। হ্যাঁ আজকে দেখো এবার তো আমি শয়ন দেব, আর আমি সেই শয়নের ভিডিওটা দেখাচ্ছি না, মানে আমরাও যেমন শুয়ে পড়লে ছবি ওরকম ওঠানো যায় না বা শুয়ে থাকা অবস্থায় ছবি তুলতে নেই। আমি চাই না আমার কানু গপু আর রাধুরও তাই হোক, মানে শোয়া অবস্থায় আমি ছবি তুলবো না, সেই জন্য ওদের সব আতর মালিশ হয়ে গেছে। এবার আস্তে আস্তে এই যে জলের বোতলে জল রাখ, এই জলের বোতল না, জলের গ্লাসে জল রাখা আছে। এখানে তাদের গয়নার বাক্স, তাদের গয়নাগুলো খুলে রাখলাম। এবার আস্তে আস্তে আমি শয়ন দেব। আর আজকে আমার ভিডিওটা এই ঠাকুর ঘরেই আমি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সুন্দরভাবে আরও একটা দিন আগামীকাল শুরু করো। আর রাতে শুতে যাবার আগে সারাদিনে সব কিছু কাজ ভগবানের চরণে কিন্তু দিও, তাহলে দেখবে আমরা তো পাপ করেই ফেলি সারাদিনে, পাপ পুণ্য সব কিছু তার চরণে দিলে আমাদের আর কোনো চিন্তা থাকবে না। প্রণাম করে যখন শুতে যাবে তখন বলবে, সব কিছু তোমার চরণে দিলাম, ভালো মন্দ পাপ পুণ্য তুমি সব সামলাও, আমি শান্তিতে ঘুমোতে যাই। এই বলে শুতে চলে যাবে। আবার কালকে সকালে নতুন একটা সুন্দর ঝকঝকে দিন নিয়ে ঘুম থেকে উঠবে। টাটা।